Hello everyone, আমি Uditi, welcome to Diti's World. আজ পঁচিশে বৈশাখ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। রবি ঠাকুরকে শ্রদ্ধার্ঘ্য নিবেদনে আমরা আয়োজন করেছি একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের। সেই হেতু আমি রেডিও হয়ে গিয়েছি। মেকআপ অ্যান্ড হেয়ার নিজে করলেও কলকা আর শাড়ি ড্র্যাপিংয়ে পুরোটাই আমাকে হেল্প করেছে কিন্তু মিতালিদি। তো আমরা রেডি হয়ে গিয়েছি অ্যান্ড ক্লাব প্রাঙ্গণও আমাদের সেজে উঠেছে খুব সুন্দরভাবে। চলো, আর কিছুক্ষণের মধ্যেই শুরু হতে চলেছে আমাদের অনুষ্ঠান। ছোট ছোট টুকরো টুকরো অংশ তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট সেকশানে জানাতে কিন্তু একদম ভুলো না।
হাততালি দাও, হাততালি দাও।
সবাই হাততালি দিয়ে একটু।
রিক্ততার অধিকার জন্মের প্রথম শুভকার। রিক্ততার বক্ষ ভেদি আপনারে কর উন্মোচন। রিক্ততার বক্ষ ভেদি আপনারে কর উন্মোচন। ব্যক্ত হোক জীবনের জয়, ব্যক্ত হোক তোমা মাঝে অসীমের চির বিস্ময়। ব্যক্ত হোক জীবনের জয়, ব্যক্ত হোক তোমা মাঝে অসীমের চির বিস্ময়। উদয় দিগন্তে শঙ্খ বাজে মোর চিত্ত মাঝে। উদয় দিগন্তে শঙ্খ বাজে মোর চিত্ত মাঝে।
চিরনূতনের দিল ডাক, পঁচিশে বৈশাখ হে নূতন, হে নূতন, দেখা দি কারবার, জন্মের প্রথম শুভ তোমার প্রকাশ কুহেলিকা করি উদ্ঘাটন সূর্যের মতন। হে নূতন, দেখা দি কারবার, জন্মের প্রথম শুভ।
হয় এক সকালবেলার কথা। উনিশ বছর বয়সে রবীন্দ্রনাথ সদর স্ট্রিটের তার দাদা যতীন্দ্রনাথের বাড়ি থেকে দেখছেন সূর্যোদয়। ফ্রি স্কুলের বাগানে গাছের পাতার ফাঁক দিয়ে সূর্য ওঠা দেখছেন। সূর্য তো রোজই ওঠে, কিন্তু সেদিনের সূর্যোদয় দেখে কবির মনে হলো সারা পৃথিবী যেন আনন্দের ঢেউয়ে ভেসে গেছে। কবি লিখলেন এই কবিতা, নির্ঝরের স্বপ্নভঙ্গ। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা নির্ঝরের স্বপ্নভঙ্গ। আজি এ প্রভাতে রবির কর, কেমনে পশিল প্রাণের পর, কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান। না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ, জাগিয়া উঠিছে প্রাণ ওরে উথলি উঠিছে বাড়ি। ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী। থর থর করে কাঁপিছে ভূধর, শিলা রাশি রাশি পড়িছে খসে, ফুলিয়া ফুলিয়া ফেনিল সলিল, গরজি উঠিছে দারুণ রসে। হেথায় হোথায় পাগলের প্রায়, ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায়, বাহিরেতে চায় দেখিতে না পায় কোথায় কারার দ্বার। কেন রে বিধাতা পাষাণ হেন, চারিদিকে তার বাঁধন কেন?
কেহ চাহে না তুমি তারে রাখিবে জানি গো। আর আমি যে কিছু চাহিলে চরণ তলে বসে থাকিব। আর আমি যে কিছু চাহিলে জননী বলে শুধু ডাকিব, তুমি না রাখিলে গৃহ আর পাইব কোথায়? কেঁদে কেঁদে কোথা বেড়াবো।
ইয়ে কাছে যাবে, মিশে দাদার কাছে যাবে। ওই দেখ, ওই দেখ, চুপ করে চলে গেল।
শুধু সুখ চলে যায় এ মনে মায়ার ছলনায়, না সুখের লাগে চাহে প্রেম, প্রেম মেলে না। সুখে যাও গেল নিশি স্বপ্ন ফুরালো, মিছে আর কেন বলো, মিছে আর কেন বলো, শশী ঘুমের কুহক নিয়ে গেল।
করো করো।
বহিব একাকী বিরহের ভার, বাঁধিল যে রাখি পরাণে তোমার, সে রাখি সেদিন দুজনে।
এই যে এইটা না।
পাতা ওড়ে নাকি গত বছরের মায়া ভেঙে যাবে বলে, রাজপথ ভেসে গেছে অচেনা কাজলে। তুমিও ঝরে তাকে শুধু ভালোবেসো। সবাই কালেক্ট করেছে ফুড প্যাকেট। এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো।
আয় আর একটিবার, আয় রে সখা প্রাণের।
ঢেকে রাখি যেমন কুসুম পাপড়ি ডাবরালে ফসলের ঘুম, ঢেকে রাখি যেমন কুসুম পাপড়ি ডাবরালে ফসলের ঘুম, তেমনি তোমার নিবিড় চলা, তেমনি তোমার নিবিড় চলা মরমের পথ ধরে আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি, হৃদয় জুড়ে আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি, হৃদয় জুড়ে। ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। দিও তোমার মালা খানি, দিও তোমার মালা খানি, বাউলের মনটারে আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি, হৃদয় জুড়ে আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি, হৃদয় জুড়ে আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে।
জোয়ারে ভাসাবে দোহারে, বাঁধন খুলে দাও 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 দাও। জোয়ারে ভাসাবে দোহারে, বাঁধন খুলে দাও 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 দাও।
এখন আবার বেলা নাহি আর, বহিব একাকী বিরহের ভার, বাঁধিল যে রাখি পরাণে তোমার।
প্রেমের জোয়ারে ভাসাবে দোহারে।
ফিরে আসবো আবারও একটা নতুন ভ্লগ নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। টাটা।